আসসালামু আলাইকুম। এটা আমার JKB Fashion. এই শোরুমটার জন্য একটা ফিমেল সেলসম্যান প্রয়োজন আমার। যারা যশোর জেলা বা যশোরের ভিতরে আছেন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার একটা ফিমেল সেলসম্যান প্রয়োজন। আমাদের শোরুমের ঠিকানা হলো যশোর সদর, নতুনহাট বাজার, বেনাপোল রোড, যশোর সদর। এটা আমাদের শোরুম। এটা হলো আপনার যশোর বেনাপোল হাইওয়ে রাস্তা। এই শোরুমের জন্য একটা ফিমেল অর্থাৎ মেয়ে সেলসম্যান প্রয়োজন। কেউ যদি আমার এই শোরুমে চাকরি করতে চান, পার্ট টাইম জব করতে চান বা ফুল টাইম জব করতে চান, তাহলে আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ আছে। আমার ঈদের পরে যেহেতু দু একদিন পরে ঈদ, এখন অবশ্য প্রয়োজন না। এখানে টোটাল কী কী আইটেম নিয়ে কাজ করবো আমরা, আমাদের এখানে ফিমেলের যতগুলো আপনার একটা মেয়ের যত প্রয়োজনীয় প্রসাধনী, আপনার থ্রি পিস, শাড়ি এবং এগুলো কসমেটিক র্যাক, এগুলো কসমেটিক র্যাক করা হয়েছে। এখানে কসমেটিক থেকে শুরু করে আপনার আন্ডার বিজনেস, যেটা বলে ফিমেল আন্ডার অ্যাক্সেসরিজ, মানে একটা মহিলার যাবতীয় প্রসাধনী আমাদের এই শোরুমটাতে পাওয়া যাবে। কসমেটিকটা শুরু করে তার প্রয়োজনীয় যাবতীয় প্রোডাক্ট এখানে সব কিছু পাওয়া যাবে। মানে এই জন্য আমি ফিমেল সেলসম্যান প্রয়োজন। যেহেতু আপনার একটা মেয়ে, যখন মেয়ে কাস্টমার আসবে, যখন মেয়ে সেলসম্যান থাকবে, তখন সে ইজিভাবে আমাদের এই শপে এসে সব কিছু কিনতে পারবে। অনেক সময় আমাদের যেহেতু এটা অনেক সময় আপনার মেয়েরা এসে একটা পুরুষ ছেলের কাছে পোশাকগুলো বা তার প্রয়োজনীয় গোপনতা বজায় রেখে সে কোনো কিছু কিনতে পারে না, অনেক দ্বিধাবোধ করে বা লজ্জা বা এরকম অনেক প্রবলেম ফেস করে। সেই জন্য আমরা চাচ্ছি যে এই প্রতিষ্ঠানতে একটা ফিমেল সেলসম্যান থাকবে, সে তার প্রয়োজন, কাস্টমারের প্রয়োজনগুলো সহজে মেটাতে পারবে। যেহেতু আমাদের এটা থাই গ্লাস করা হয়েছে, আল্লাহ রহমত করলে এখানে এসও দিয়ে দেওয়া হবে ঈদের পরে। যারা আমাদের এই শপে চাকরি করতে চান বা জব করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখানে টোটাল সেট আপটা থাকবে। জাস্ট আমাদের শোরুমটা একটু ছোট, কিন্তু এর ভিতরে আমি খুব সুন্দর করে সাজিয়ে দেবো, যাতে সে খুব সহজে এখান থেকে এসেছে একটা কাস্টমার এর ভিতরে ঢুকে সে চাইলে সব কিছু এখান থেকে কিনে নিয়ে বেরোতে পারবে। একটা ফিমেলের যাবতীয় জিনিস এখানে ওয়ান পিস টু পিস করে থাকবে। আর আমাদের আলাদা, আমার জানান সবাই জানান যে আমার আলাদা একটা বিজনেস আছে, সেখানে আলাদা গোডাউন করা হবে, গোডাউনে মাল থাকবে আর এখানে কিছু ডিসপ্লে থাকবে, সেগুলো বিক্রি হবে। যেগুলো স্টক আউট হয়ে যাবে, মানে এখানকার শোরুম স্টক শেষ হবে, তখনই আবার গুদাম থেকে আবার এনে এখানে রাখা হবে। এটা ম্যানেজমেন্টের জন্য আমি দায়িত্বে আছি। আর এখানে মূল যে সেলসম্যান থাকবে সে একজন ফিমেল। আমি চাচ্ছি একটা ফিমেল রাখার জন্য। এই জন্য যারা আমাদের এই শপে চাকরি করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে বা আমি একটা নাম্বার শো করতেছি, এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ আছে। সরি এক মিনিট, এটা বাতাস কেন হতো, এটা আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর, এই নম্বরে যোগাযোগ করতে পারেন বা আমি স্ক্রিনের নাম্বারটা শো করে দিচ্ছি, অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আমি হলো এখানকার ওনার। জাস্ট এখানে কেউ ডিস্টার্ব করবে না। আপনার যে ফিমেল যদি হয়, অনেকে চিন্তা করবে যে স্থানীয় বাজারে হয়তো অনেকে ডিস্টার্ব করবে, এরকম ধরনের কোনো অপশন নাই। আমাদের এখানে কোনো ডিস্টার্ব করবে না, যেহেতু আমি এখানকার স্থানীয়। আল্লাহর রহমতে এই ধরনের প্রবলেম আপনারা পড়বেন না, কোনো ধরনের সমস্যা হবে না। আমাদের শোরুমের ঠিকানা নতুনহাট বাজার, বেনাপোল রোড, সদর যশোর। এটা আমাদের হাইওয়ের পাশে, যেহেতু আমাদের পাশে হলো নতুনহাট পাবলিক কলেজ আমাদের এই পাশে। আর এটা হলো আমার শোরুম। শোরুমটা হলো আমার একবারে রাস্তা হাইওয়ে পাশে আমার এই শোরুমটা। যাদের অবশ্যই চাকরি করতে ইচ্ছুক বা আমার এই শপে চাকরি করতে চান, তারা অবশ্যই আমার এই উপরে দেওয়া নাম্বারে, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি যশোরের ভিতরে হলে সবচেয়ে ভালো হয়, সে আসা যাওয়া করবে। আলোচনা বেতনটা বা স্যালারিটা আলোচনা সাপেক্ষে, ডিউটি টাইমটা একটু ফোনের মাধ্যমে আলোচনা করেই সব কিছু সিলেক্ট করা হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। চাকরি যারা করতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।